আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে আলোচনা করব করাইজা বিষয়টা নিয়ে। করাইজা কি কারণে দেখা দেয় আর করাইজার লক্ষণগুলো কি কি আর করাইজা থেকে রক্ষা পাওয়ার উপায়, এই এইসব বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আপনাদের উপকার আসবে ভিডিওটি দেখে। তো করাইজা কিছু লক্ষণ হলো গা, আর করাইজা ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো গা, গতকাল এক ভাই আমার ভিডিওতে কমেন্ট করছিল যে আসলে ওনার মুরগির চোখ ফুলে গেছে, মাথা ফুলে গেছে বা চোখ দিয়ে পানি পড়তেছে, এটা আসলে কারণ কি, কি কারণে হয়েছে? তখন আমি ওনাকে বলি যে ভাই আপনার করাইজার লক্ষণ দেখা দিছে। কারণ হচ্ছে গা, করাইজার কিছু লক্ষণ হচ্ছে গা, আপনার চোখ ফুলে যাবে, মাথা ফুলে যাবে, চোখ দিয়ে নাক দিয়ে মুখ নাক দিয়ে চোখ দিয়ে পানি পড়বে, এরপরে মুরগি জিমাতে থাকবে, মুরগি খাবার কম খাবে, পানি কম খাবে, এরপরে মানে এসব রকম কিছু লক্ষণ দেখলে মোটামুটি বোঝা যাবে যে করাইজা হয়েছে। বিশেষ করে চোখ এবং মাথা এ দুটা ফোলার সম্ভাবনাটা থাকে বেশি এ লক্ষণ দেখা দিলে। তো এই লক্ষণ প্রাথমিকভাবে একটা দুইটা মুরগিতে দেখা দেয়। আর এই রোগগুলো ছড়ানো হচ্ছে সব থেকে বেশি ছড়াই হচ্ছে গিয়া ঠান্ডা থেকে। ঠান্ডা থেকে মুরগির করাইজার লক্ষণ দেখা দেয়। আর ঠান্ডা থেকে আস্তে আস্তে ঠান্ডা বাড়ি হওয়ার কারণে করাইজা ধরে ফেলার সম্ভাবনা হয়। আর কিছু হচ্ছে কি আপনার করাইজা সবচেয়ে বেশি যে ছড়ায় সেটা হচ্ছে আপনার কাঠের গুঁড়ো। খামারে অনেক সময় তুষের সাথে কাঠের গুঁড়ো মেশানো হয়, মিশিয়ে ফ্লোরে দেওয়া হয়। তো সেটা থেকে কাঠের গুঁড়ো থেকে বাতাসের সাথে সাথে যে কাঠের গুঁড়োটা উড়ে সেটা নাক দিয়ে মুখ দিয়ে চোখ দিয়ে মুরগির যাওয়ার কারণে সেটা থেকে করাইজার লক্ষণ দেখা দেয় এবং সেটা থেকে করাইজা হয়ে যায়। তো করাইজা যদি আপনার একটা দুইটা মুরগি মুরগিকে ধরে ফেলে তখন প্রথম চিকিৎসা কি, প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি আপনার মুরগিটা একদম আলাদা করে ফেলতে হবে, ওই খামার থেকে মুরগিটা সরিয়ে ফেলবেন। এবং কি সরিয়ে ফেলার পরে একটা টিস্যু বা কাপড় দিয়ে কাপড় দিয়ে মুরগির চোখ চোখগুলো ভালো করে মুছে দিবেন। মুছে দেওয়ার পর যে টিস্যু বা কাপড়টা থাকবে সেটা অবশ্যই ফেলে দিবেন না, সেটা হয়তো বা পুড়িয়ে ফেলবেন এবং কি আর যদি না পারে মাটির নিচে চাপা দিয়ে দিবেন। কারণ কারণ ওই ন্যাকড়া থেকে আবার মুরগির ভাইরাসটা ছড়াইতে পারে, আরো বেশি পরিমাণভাবে আক্রান্ত করতে পারে। তাই মুরগিটা সরিয়ে ফেলার পরে চোখ মুখ ভালো করে মুছবেন। মুছার পরে দেখবেন টিস্যুর মাধ্যমে পানি পানি লেগে আছে বা নাক দিয়ে মুখ দিয়ে যে পানি পড়তেছে সেটা লেগে আছে। আর মুরগির পরিমাণ ওজনের পরিমাণ অনেক কমে যাবে। মুরগির যদি আপনার ডিমের মুরগি হয়ে থাকে সেক্ষেত্রে ডিমের প্রোডাকশন অনেক পরিমাণ কমে যাবে। এ মুরগির আক্রান্ত হার আক্রান্ত হয় আস্তে আস্তে, কিন্তু এই রুগী মানে এই ভাইরাসের কারণে মুরগি মারা যায় খুবই কম, zero point seven five per four percent এ মুরগি মারা যায়। মারা যাওয়ার সম্ভাবনা খুবই কম, সহজে মারবে না। এই করাইজা রোগে যদি আপনার মুরগিকে আক্রান্ত করে তাহলে এই রোগটা এক বছর পর্যন্ত থাকতে পারে, টানা এক বছর পর্যন্ত খামারে দেখা যাইতে পারে। তাই এক দুইটা মুরগি যখন আপনি আলাদা করবেন, আলাদা করার পরে ভালো করে চোখ মুখ মুছে দিবেন। মুছে দেওয়ার পরে আপনারা দুইটা ওষুধ ব্যবহার করতে পারেন, যেমন রেনামাইসিন এবং এবং কসমিক প্লাস, এ দুইটা ওষুধ ব্যবহার করতে পারেন। কসমিক যদি করাইজার আক্রান্তটা একটু বেশি পরিমাণ থাকে তাকে দুই মিলি এক লিটার পানিতে কসমিক প্লাস এবং রেনামাইসিন দিবেন এক লিটার এক মিলি মিলিতে দিয়ে এটা খাওয়াইতে থাকবেন। আস্তে আস্তে মুরগিটা সেরে যাওয়া থাকবে। এবং কি প্রত্যেকটা মুরগিকে করাইজা ভ্যাকসিন করা হয়, আমরা করাইজা দুই দুইটা ভ্যাকসিন করে থাকি লেয়ার মুরগির ক্ষেত্রে, দুইটা ভ্যাকসিন করে থাকি যাতে করাইজা আমাদেরকে আক্রান্ত না করে। তারপরে যদি করে এই দুইটা ওষুধ খাওয়ানোর ফলে মুরগিগুলো অবশ্যই সুস্থ হয়ে যাবে। এবং ভালো করে খামারের চারপাশে ভালো করে বা নিয়ে নিচে যদি তুষের মধ্যে মুরগিটা রাখেন, মানে জীবাণুনাশক ওষুধ দিয়ে অবশ্যই স্প্রে করে দিবেন, ভালো করে স্প্রে করে দিবেন, যাতে যে জায়গার মধ্যে মুরগির পানিটা পড়ছে বা ইয়া হয়েছে ওই জায়গার মধ্যে থেকে যেন ভাইরাসটা ছড়াইতে না পারে। আর আলাদা করে রাখার পরে আবার যখন আরেকটা মুরগি দেখা দেবেন, যখন সেক্ষেত্রে সেটা আলাদা করবেন। একটা একসাথে যদি রাখেন, যদি আলাদা না করেন তাহলে একটা থেকে আরেকটা ছড়াবে। এই রোগটা মূলত ছোঁয়াছুঁয়ি রোগ। এই মুরগির রোগটা এক মুরগি থেকে আরেক মুরগির শরীরে দেখা দেয়, যার কারণে এই রোগটা মানে মৃত্যুর হার খুবই কম, কিন্তু অন্যদিকে ক্ষতির পরিমাণ অনেক বেশি। যেমন করে আপনার ডিমের প্রোডাকশন কমে যাবে এবং প্রোডাকশন কমে যাওয়ার কারণে আমি একটা ভালো লসের মুখ দেখ লস লস হতে পারে। এমনকি খামারে প্রোডাকশন কমে যাওয়ার কারণে আপনি লসের মুখে দেখতে পারেন। মোটামুটি ভালো পরিমাণ প্রোডাকশন কমে যায়, মুরগির ওজন কমে যায়, সেক্ষেত্রে বেশ কিছুদিন সময় লাগে এটা ঠিক হইতে। এবং এটা এই করাইজা রোগটা যদি একবার ধরে ফেলে সেটা আপনার এক বছর পর্যন্ত স্থায়ী হতে পারে। আর করাইজা রোগটা যদি আক্রান্ত পরিমাণ খুবই বেশি থাকে বা মুরগিটার বেশি পরিমাণ আক্রান্ত করে থাকে, সাথে দিতে পারেন মাইক্রোলেপ, এটার সাথে খাওয়াইতে পারেন। আশা করি এই ওষুধগুলো যদি আপনি খাওয়ান তাহলে ঠিক হয়ে যাবে। করাইজা বিষয়ের লক্ষণগুলো আমি আবার আপনাদেরকে বলে দিচ্ছি। মুরগি জিমাতে থাকবে, মুরগির চোখ নাক দিয়ে পানি পড়বে, চোখগুলো ফুলে যাবে, এক চোখ কানা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, এক চোখ থেকে পরে অন্য চোখে আক্রান্ত হবে, বেশিরভাগ হালকা কানা বা বেশি পুরোটা কানা হয়ে যেতে পারে, এবং মুরগির ওজন কমে যাবে, মুরগি জিমাতে থাকবে, মুরগির খাবার এবং পানি কম খাবে। এরকম আক্রান্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে করাইজা রোগে আক্রান্ত হয়েছে। যদি এরকম লক্ষণগুলো না দেখে আপনারা বুঝতে পারেন, লক্ষণগুলো না জানা থাকে, তাহলে আপনারা কি চিকিৎসা দিতে, কোনো চিকিৎসা দেওয়া সম্ভব না। তো সেক্ষেত্রে লক্ষণগুলো জানা অবশ্যই জরুরি। করাইজা কি কি লক্ষণ দেখা দেয় আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। আশা করি আপনাদের পরবর্তী টাইম থেকে এইরকম লক্ষণ দেখা দিলে বুঝতে পারবেন যে এই মুরগিগুলো করাইজার লক্ষণ দেখা দিছে। এবং মেডিসিনগুলোর নাম আমি প্রথমেই বলে দিয়েছি, আশা করি এই মেডিসিনগুলো খাওয়ানোর পরে আপনাদের সেরে দিবে।
আক্রান্ত মুরগিগুলোর যত্ন একটু বেশি পরিমাণ করে নেবেন, যে পরিমাণ যে মুরগিগুলো আক্রান্ত করে ফেলছে সেগুলো একটু যত্ন বেশি পরিমাণ নেবেন। ওই মুরগিগুলো আলাদা করে দিবেন, আলাদা করে এটার আলাদা করে ট্রিটমেন্ট দিবেন, ট্রিটমেন্ট দিবেন এবং যত্ন দিবেন। এবং যদি চোখগুলো কানা হয়ে যায় বা চোখগুলো ফুলে যায়, মাথা ফোলা তো থাকবেই, চোখগুলো ফুলে যায়, সেক্ষেত্রে আপনারা একটা চোখের করা যে ড্রপ পাওয়া যায়, সে ড্রপটা মেবি এখন নামটা মনে নেই, সেক্ষেত্রে ওই ড্রপটা আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করে বা ফার্মেসিতে পরামর্শ করে নিয়ে আসতে পারেন। তারপরে আপনারা ডাক্তারের পরামর্শ নিতে পারেন। হালকা সমস্যা বা আপনারা ভালো করে বুঝতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। কারণ আমি একজন ডাক্তার না, আমি একজন খামারি, সেক্ষেত্রে আমি যতটুকু আইডিয়া আমার আছে সেক্ষেত্রে আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করি। তো আমারও ভুল হইতে পারে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই যদি না বুঝতে পারেন ডাক্তারের পরামর্শ নেবেন এবং ডাক্তারে কি ট্রিটমেন্ট দেয় সেটা নেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই কোম্পানি ডাক্তার দেখানো থেকে একটু বিরত থাকার চেষ্টা করবেন, কারণ আপনি আমি তিনটা ওষুধ বলে দিচ্ছি, এখানে সেরা মোটামুটি ভালো টাকার একটা বিল করে ফেলতে পারে, সেক্ষেত্রে এদিকে একটু সাবধান থাকবেন। যদি পারেন নিজেরা চিকিৎসা দেওয়ার চেষ্টা করবেন। আমরা ডাক্তারের পরামর্শ নেই, ডাক্তারের সাথে কথা বলি, বিভিন্ন ডাক্তারের সাথে কথা বলি, পরামর্শ নেই, তারপর চিকিৎসাটা আমরা নিজেরাই করার চেষ্টা করি প্রত্যেকবারই। বিশেষ কোনো সমস্যা না হইলে, যদি জটিল কোনো সমস্যা না হয়, তাহলে সেক্ষেত্রে আপনার ডাক্তারের চিকিৎসা নেই না, আর নিজেরাই চিকিৎসাটা দেওয়ার চেষ্টা করি। কারণ ডাক্তারে আপনার খামার আপনার থেকে ভালো ডাক্তার কখনো বুঝবে না। কারণ হচ্ছে খামারটা আপনি পরিচালনা করতেছেন, খামারটার কি কি সমস্যা আছে সেটা আপনি সব থেকে বেস্ট জানেন। ডাক্তার হঠাৎ করে আসার পরে হঠাৎ করে একটু দেখে আপনার সম্পূর্ণ সম্পূর্ণ ট্রিটমেন্ট উনি দিতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই নিজের একটু সিনসিয়ার থাকার উচিত, মানে নিজে একটু ধারণা থাকলে অনেকটুকু হেল্প পাওয়া যায়। যদি কিছু কিছু রোগের আপনার লক্ষণ জানা থাকে বা কি কি ওষুধ এগুলো জানা থাকে, সেক্ষেত্রে ডাক্তারের প্রয়োজন পড়ে না। কারণ আপনার প্রথম প্রাথমিকভাবে অবস্থাতেই মুরগিকে খুব ভালোভাবে আক্রান্ত করে না, প্রাথমিক অবস্থা হালকাভাবে দেখা দেয়। যখন হালকাভাবে যখন আপনি বুঝতে পারবেন, তবু অবশ্যই হালকা চিকিৎসাটা দেওয়ার পরে যে চিকিৎসাটা আপনার জানা থাকে, যাওয়ার পরে অতি দ্রুত তিন থেকে পাঁচ দিনের মধ্যে সেরে যাবে। কারণ আপনার যদি লক্ষণগুলো জানা না থাকে তখন আপনি মুরগির সমস্যাগুলো ধরতে পারবেন না, আস্তে আস্তে আক্রান্তর পরিমাণ বাড়বে, মুরগিগুলো ভয়াবহ অবস্থা হয়ে যাবে। তখন ডাক্তার আনার পরে অনেক ক্ষেত্রে মুরগিগুলো মারা যেতে পারে এবং অনেক সমস্যা হতে পারে। তো এগুলো ছোট ছোট কিছু বিষয় আছে, সেগুলো যদি আপনি নিজে চিকিৎসা দিতে পারেন, নিজে জানা থাকে, সেক্ষেত্রে আপনি অনেকটুকু বেঁচে যাওয়ার সম্ভাবনা থাকে এবং মুরগি সুস্থ রাখা সম্ভব, লং টাইম প্রোডাকশন পাওয়া সম্ভব। তো অনেক কথাই বললাম। ভিডিওটি যদি আপনাদের কোনো উপকার আসে তবু তবু অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি উপকার আসে তবু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।